নমস্কার বন্ধুরা, আজ বলবো গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম অর্ধেক পুরস্কার। মহারাজ কৃষ্ণচন্দ্র যাবেন বাগান বাড়িতে অবসর বিনোদন করতে। তার সভাসদরাও সঙ্গে যাবে, তাই সভাসদরা সকলেই খুশি। মহারাজ রাজসভায় বসে সকলকে নিয়ে এইসব আলোচনা করছেন। এমন সময় গোপাল এসে হাজির হলো সেখানে। গোপালকে দেখে মহারাজ বললেন, ওহে গোপাল, কাল সকালে আমরা বাগান বাড়িতে অবসর বিনোদনের জন্য আনন্দ উৎসব করতে যাব। তুমি সকালে আমার সঙ্গে যাবে। এই কথা শুনে গোপাল একটি বিমর্ষ হয়ে পড়ল, কারণ গোপাল গরিব মানুষ, রোজ আনে রোজ খায়। কাজেই সকালে উঠে তাকে হাট বাজার করতে হবে, তা না হলে বাড়ির লোকজন খেতে পারবে না। কিন্তু সে কথা তো আর সবার মাঝে মহারাজকে বলা যায় না। তাই গোপাল একটু ইতস্তত করে বললেন, মহারাজ, আমার একটু দরকার আছে, মানে একটু কাজ আছে, আমি একটু পরে যাব, আপনারা আগে যান, আমি একটু দেরি করেই যাচ্ছি। পরদিন সকালবেলা মহারাজ সভাসদদের নিয়ে বাগানবাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু গোপাল সঙ্গে না থাকায় মনে মনে খুব রেগে গেলেন। বাগান বাড়িতে পৌঁছে গোপালকে শাস্তি দেবার উদ্দেশ্যে তিনি দারোয়ানকে বললেন, গোপাল এলে তাকে কিছুক্ষণ ভুগিয়ে তারপর ভেতরে ঢুকতে দেবে। বলবে মহারাজের হুকুম, যারা পরে আসবে তাদের ভেতরে যাওয়ার হুকুম নাই। দারোয়ানকে সব বুঝিয়ে বলে মহারাজ বাগান বাড়িতে প্রবেশ করলেন। কিছুক্ষণের মধ্যেই গোপাল এসে হাজির হলো সেখানে। মহারাজের কথা মতো দারোয়ান তাকে ভেতরে ঢুকতে দিল না। বলল, মহারাজের হুকুম, দেরিতে যারা আসবে তাদের ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। গোপাল বুঝতে পারল তাকে অপমান করার জন্যই মহারাজ এই অবস্থা করেছেন। তখন সে মনে মনে বুদ্ধি করে দারোয়ানকে বলল, দেখো ভাই, মহারাজ তো আমাকে রোজই কিছু না কিছু পুরস্কার দেন, সে কথা তুমি জানো আর সকলেই জানে। তুমি যদি আমাকে ভেতরে যেতে দাও তবে আজ যা পুরস্কার পাবো তার অর্ধেক তোমায় দেব। দারোয়ান এ কথা শুনে তো ভীষণ খুশি হলেন এবং গোপালকে ভেতরে যেতে দিলেন। গোপাল ভেতরে ঢুকে চেঁচামেচি শুরু করে দিল। মহারাজ বিরক্ত হয়ে বললেন, কি হলো গোপাল, এত দেরি করে এলে আবার গোলমাল করছো কেন? গোপাল গোলমাল বাঁধাবার মতলব করেই তো এসেছিল, তাই সে মহারাজের মুখের উপর জবাব দিল, মহারাজ, আমার মেজাজ এমনিই কড়া, আপনার ভালো না লাগলে বলে দিন, আমি চলে যাচ্ছি। গোপালের উত্তর শুনে মহারাজ খুব রেগে গেলেন। তিনি আদেশ করলেন, এক্ষুনি গোপালকে 100 বার কান ধরে সবার মাঝে ওঠবাস করাও আর 10 টাকা জরিমানা আদায় করো।
হুকুম শুনে যথা আজ্ঞা বলে গোপাল কান ধরে উঠবস শুরু করলো, কিন্তু 50 বার উঠবস করার পর দাঁড়িয়ে পড়ল। আমার আজকের পুরস্কারের একজন ভাগিদার আছে। আমার 100 বার কান ধরে উঠা বসার মধ্যে তার পাওনা 50 বার, 10 টাকা জরিমানার মধ্যে 5 টাকা জরিমানা তার পাওনা। গোপালের কথায় সবাই অবাক হয়ে গেল। মহারাজ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করতে লাগলো, দারোয়ানের প্রতিশ্রুতির কথা বললে। দারোয়ানের ঘুষ খাবার কথা শুনে তিনি প্রচণ্ড রেগে গেলেন দারোয়ানের উপর। সঙ্গে সঙ্গে তাকে ডাকা হলো আর 50 বার কান ধরে উঠবাস করানো হলো, সেই সঙ্গে 5 টাকা জরিমানাও আদায় করা হলো। গোপালের বুদ্ধি দেখে মহারাজ খুব খুশি হয়ে তাকে 100 টাকা পুরস্কার দিলেন। নমস্কার।